হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আবার একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এখন 11টার মতো প্রায় বাজে, আমি স্নান টান করে বেরিয়ে পড়েছি পিসির রুমে যাওয়ার জন্য। তো বাইরে এসে দেখছি এত পরিমাণ রোদ, থাকা যাচ্ছিলো না, আর খুব গরমও ছিল।
Few moments later.
আমি পিসির রুমে চলে এসেছিলাম। তো দেখো এখানে এসে দেখছি সবাই রেডি হয়ে গেছে। তারপরে একটু ঢং ঢং করে নিলাম। তো কোথায় যাব সেটা আর কি বলা হয়নি তোমাদেরকে, কোথায় যাচ্ছি কি করি সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখো র্যাপিডো চলে এসেছিলো, এখন আমরা যাচ্ছি। তো যেহেতু সামনে পুজো, আর পুজোর জন্যই শপিং করতে যাচ্ছিলাম। তো এখানেও পুজো হয় সেকেন্দাবাদে, আর এখানে পুজো হয় তোমার বলতে সেকেন্দাবাদে দুর্গা পুজো হয়, আর এদিকে আশেপাশে সিদ্দিকনগরে তোমার এমনি সন্তোষী মায়ের পুজো হয়।
এখানে সন্তোষী মায়ের পুজো হয়। আর আমরা এখানে পুজোতে সেকেন্দাবাদে ঘুরতে যাব, তার জন্য আর কি শপিং করতে যাওয়া টুকটাক। তো কোথায় শপিং করতে যাই, জায়গাটার নাম হচ্ছে কোটি। আমাদের এদিকে যে এরকম শান্তিপুর হাট আছে, এখানে অনেকটা কোটি হাটেরই মতো। আর অনেক জামা কাপড় কম দামে পাওয়া যায়, আর খুব সুন্দর সুন্দর জামাও ছিল। মনে হচ্ছিলো আমার কাছে যদি অনেক টাকা হতো আমি সব জামা কাপড় নিয়ে আসতাম। তো চলো তোমাদেরকেও দেখাবো। পরে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কোটি চলেও এসেছি। দেখো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার জামা খুব সুন্দর পাওয়া যায়। আর এত গরম লাগছিল, দেখো কি পরিমাণ গরম, তার মধ্যে সকালবেলা কেউ কিচ্ছু খেয়ে আসেনি। তারপরে এখানে এসে এক জায়গায় প্রসাদ দিচ্ছিল, সেখানে আর কি প্রসাদ খেয়েছিলাম। খেয়ে তারপরে এখানে দেখো অনেকক্ষণ বসছিলাম। বসে টসে থাকার পরে পিসি ঘড়ি কিনছিল, ঘড়িটা বেশ সুন্দর লাগছিল। আমাকে বলছিল তুইও নে, আমি বললাম না আমি নেবো না, আমি স্মার্ট ওয়াচ অর্ডার দিয়েছি তাই ওটাই নেব। তারপরে দেখো জুতো দেখছিল, আর কী কী কিনলাম না কিনলাম সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব।
কী কিনেছি কী কী কিনিনি সেগুলো তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব।
তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছিলো, 6টার মতো প্রায় বাজে। তো এক একজনের মুখের অবস্থা দেখো কেমন লাগছিলো, কারোরই ভালো লাগছিলো না, খাওয়া ছিল না। তো তারপরে আমরা রুমে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তারপরে এই জায়গাটা দেখো পুরো কলকাতা কলকাতা ফিল হচ্ছিলো আমার। বললাম না আমার বেশিরভাগই হায়দ্রাবাদের জায়গা বলতে কলকাতা কলকাতা লাগছিলো আমার, মনে হচ্ছিলো আমি কলকাতায় চলে এসেছি। তারপরে দেখো আকাশটা এতটা সুন্দর লাগছিলো, দিয়ে তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। আমিও ভাবি তোমাদের সাথে আমি কি করি না করি সব কিছু শেয়ার করতে আমারও ভালো লাগে, কিন্তু আর সময় হয়ে ওঠে না। তো তারপরে দেখো আমরা রুমে চলে এসেছি। দেখেছো এক একজনের মুখের অবস্থা কেমন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.